Abbas Siddiqui শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলে আখ্যা দিয়েছেন, এই বিষয়ে কি বলবেন?
এটা ওনাকে বলা উচিত হয়নি। জান্নাত জাহান্নামের মালিক স্বয়ং আল্লাহ, আর সে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সে আল্লাহই জানে। এটা কাউকে কাউকে বলার কোনো অধিকার নেই।
আচ্ছা, এখানে উন্নয়ন হয়েছে?
এখানে সেটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন, পুরো বাজারে লাইট, সব জায়গায় প্রায় সব ঢালাই। আপনারা যে রাস্তায় এসছেন, নতুন রাস্তা, পিচ রাস্তা।
বিধায়ক সাহেবের এত প্রশংসা করছেন, লোকাল নেতৃত্বের ভয়ে সবকিছু বলছেন না তো?
কেন, আমরা কাউকে ভয় করি না, একমাত্র আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না।
সিদ্দিকী বলছে কোন ইমাম সাহেব যদি শওকত মোল্লাকে সমর্থন করেন তার পিছনে নামাজ হবে না, এ বিষয়ে কি বলবেন?
ওটা উনি ভুল বলেছেন, উনি তো আর মুফতি সাহেব নন। কোনো মানুষকে জাহান্নামের কুকুর বলা ঠিক নয়। জাহান্নামের কুকুর কে সে আল্লাহ জানে, আল্লাহ ঠিক করে রেখেছেন, কিন্তু কোনো মানুষ এইভাবে কাউকে বলা উচিত নয়।
শওকত মোল্লা এখানে উন্নয়ন করেছে?
অবশ্যই।
কি উন্নয়ন করেছে?
রাস্তাঘাট, জল, পানীয়, আলো, যা কিছু আছে সব তো দেখছি তানাদের উন্নয়ন।
যে বিরোধীরা বলছে এখানে ভোট হয় না, ভোট লুট করা হয়, কি বলবেন এই বিষয়ে? নিজেদের ভোটটা নিজে দিতে পারো নাকি ছাপ্পা দিয়ে দেয়?
অবশ্যই।
দেখুন, দুঃখের বিষয় হচ্ছে আলেম সমাজ, ইমাম সমাজ, এটা সম্মানীয় একটা সমাজ, কিন্তু আমাদের কর্মের দোষে আজকে মানুষ আমাদের উপরে প্রশ্নচিহ্ন করছে, কথাটা ঠিকই। তবে আলেম সমাজ, ইমাম সমাজের কথা প্রকাশ্য যত না বলা হবে ততটাই কিন্তু ধর্মের জন্য ভালো একটা বিষয়। অপরদিকে ধর্মে যেগুলো হারাম আছে, নিষেধ আছে, সেগুলোকে আমভাবে বলা দরকার। এই কাজের সঙ্গে যারা জড়াবে তাদের থেকে মানুষ দূরে যাতে সরে যায় এজন্য প্রচার করা দরকার। যেমন অন্যায় দেখলে কেউ যদি চুপ থাকে, ইসলাম বলছে কিয়ামত দিন তাকে আল্লাহ বুবা শয়তান করে তুলবে। এবার সেটা যেই হোক, ঠিক তেমনই হাদিস পাকের মধ্যে আছে, কেউ জালিম জানার পরও তাকে যদি কেউ সহযোগিতা করে, তাকে সাথ দেয়, শক্তিশালী করে, তার পাশে দাঁড়ায়, হাদিস পাকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সে ইসলাম থেকে বেরিয়ে যাবে। তো ইসলাম থেকে যদি বেরিয়ে যায় আর সেই ব্যক্তি যদি ইমামতি করে, তার পিছনে তো নামাজ হয় না। ইসলাম থেকে যদি কেউ বেরিয়ে যায়, সে ব্যক্তি যদি অকর্ম করে, তার জন্য তো ইসলামকে বদনাম করে লাভ নাই। তাকে তো ইমাম বা আলেম উলামা ভেবে আমাদের ভাবাটাই তো ভুল হচ্ছে। সব থেকে বড় কথা, আমাদের জাতিকে বলবো, আপনারা সবাইকে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করেন। হুজুর হচ্ছেন আমাদের মডেল, হুজুর হচ্ছে আমাদের আইডল। হুজুর ছাড়া দ্বিতীয় কেউ আমাদের মডেল নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য সবকিছু। যাকে দেখবেন তিনার রাস্তায় চলছে তাকে মানুন, যাকে দেখবেন তিনার রাস্তায় নাই তার থেকে দূরে সরে যান। তবে আলেম ওলামা, ইমাম মাশায়েখদের প্রকাশ্যভাবে তাদের বিরুদ্ধে বা কোনো কিছু জিনিস নিয়ে হই হই করাটা, এটা মূলত সেই আলেমের ক্ষতি নয়, দিনের ক্ষতি। কেন একদল হাইনা, একদল হাইনা চেয়ে বসে আছে কখন মুসলিম উলামাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা তৈরি করে সমাজে মুসলিম উলামাদের দিয়ে পুরো মুসলিম সমাজকে উলঙ্গ করে দেবো। তখন তারা বলবে এই তো মৌলভী সাহেবরা কি করছে দেখো। যেমন আজকে অনেকে বলে হ্যাঁ ওরা তো এই করে, উরা দুজন দোষ করলে দুজনকে বলুন, উরা বলতে কি পুরো সমাজের উলামাকে গাল দেওয়া হচ্ছে। তো এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। আর পাশাপাশি এটা মনে রাখবেন, আল্লাহ রসুল বলেছেন আখরি জামানায় খুব শিগগিরই আমার উম্মতের একটা অংশ শিরকের সঙ্গে লিপ্ত হয়ে যাবে, আর একটা অংশ শিরককে সহযোগিতা করবে। এই উভয়কে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় লানত দিয়েছে, আল্লাহর লানত আছে। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয়তম খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যখন কোনো জায়গায় শিরক অনুষ্ঠিত হইবে সেই রকম ধর্মীয় অনুষ্ঠানে, সেই রকম উৎসবে তোমরা যেন যেও না, কেন সেখানে আল্লাহর পক্ষ থেকে লানত হয়। কেন সব থেকে বড় কঠিনতম কাজ হচ্ছে অন্যায়ের দিক দিয়ে মহান স্রষ্টার সঙ্গে কাউকে শরিক করা। সেরকম একটা জায়গায় যখন উলামারা সেই বিষয়ে চুপ হয়ে যাবে, আলেমরা যখন চুপ হয়ে যাবে, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই হাদিসের কথা মনে পড়ে যায়। আল্লাহ নবী বললেন, আখরি জামানায় আসমানের নিচে জমিনের ওপরে সব থেকে নিকৃষ্ট হবে একদল উলামা, যারা দুনিয়া তাগুতি শক্তির কাছে মাথা নত করার জন্য তারা অন্যায়ের সাথ দেবে, ন্যায়ের পক্ষে কখনো তারা কথা বলবে না। পাশাপাশি এটাও আপনারা মনে রাখবেন, প্রত্যেকটা কাফের কিন্তু তাগুত নয়, কিন্তু প্রত্যেকটা তাগুতই কাফের। তাগুত কাকে বলা হয়? তাগুত ওই শক্তিকে বলা হয় যে শক্তি ক্ষমতার জোরে শিরককে প্রমোট করে, ইসলাম বিরোধী কর্মসূচি তৈরি করে, মানুষের মধ্যে কুফরিকে ছড়ায়, ওই শক্তিকে বলা হয় তাগুত। যেমন আমি প্রকাশ্য মাইকে বলছি, আমার রাজ্যের সিএম, সে তার ধর্ম পছন্দ কি তার কাছে, সে কিন্তু দেখা যাচ্ছে ওই একটা দীঘাতে করলো, সেখানকারের প্রসাদ রেশনের মাধ্যমে সবাইকে খাওয়াচ্ছে। তার মানে কি, যে খাদ্যটা খাওয়া ইসলাম সমাজের আইন অনুযায়ী হারাম। যেমন আমার হিন্দু ভাইদের ধর্মীয় ভাবাবেগে অনেক খাদ্য আছে যে কোনো তাদের খাওয়া নিষেধ আছে, আমি যদি জোর করে তাদেরকে খাওয়াই, এটা কি আমার জন্য ঠিক হবে? ঠিক তেমনই এই যে তাগুত, এদেরকে তাগুত বলা হয়। এই তাগুতি শক্তির কাছে আজকে একদল নামধারী আলেম উলামার লেবাসে একদল লোক মাথা নত করেছে, বিক্রি করেছে। তাদের দ্বারা সমাজে কখনো ভালো কাজের আশা করা যেতে পারে না।
ইবলিস শয়তান ছিল মুসলমান, কি মিলে মোমেন ছিল। তো ইবলিস শয়তান আল্লাহর কথা অমান্য করার জন্য সে দেখেন সে কাফেরে পরিণত হলো। এই আলেম সমাজ এলেম শিখেছে, ন্যায় পথে মানে এরা চলবে, চলতে গেলে এদের যে লোভ দিয়ে দেওয়া হবে, কি বুঝলেন? মুনাফিকি চালে পড়ে এরাও কিন্তু এরা পথভ্রষ্ট হয়ে যাবে, কি বুঝলেন? ওই অন্যায়ের দলে মিশে যে এরাও ইসলামের ক্ষতি করবে। এটা নতুন কথা নয়, এটা পুরনো কথা। অতএব এদিকে চিনবার সময় এসে গেছে, কি বুঝলেন? হ্যাঁ, এরা যার কারণে এদিক ওদিক করছে, অন্য একটা ব্যাপার বুঝতেই পারছেন অর্থ, কি বুঝলেন? গরিব হলে যা হয়, কীরকম পয়সা পাওয়া যাবে, ভয়ে করছে, চাকরি চলে যাবে, ইমামতি চলে যাবে, পয়সা পাবে না, হয়তো উল্টো কথা বলতে গেলে মঞ্চ থেকে ধরে নেবিয়ে মারবে, পিটবে, অত্যাচার জুলুম করবে, রাস্তায় ধরে মারবে, বেইজ্জতি করবে। এই ভয়ে কিছু আলেম সমাজ ওইদিকে মাথাটা গুঁজে দিয়ে ওর হয়ে না বললে না একটু বলে বলে যাচ্ছে, বুঝলেন? কারণটা হচ্ছে এই জায়গায়। কিন্তু এদের কার্যকলাপটা হচ্ছে তো মার পিট, খুনোখুনি, প্রতিবাদ করলি আলেমদের ঘরে মারো, হ্যাঁ, যার কোথা কোথা কি উইক পয়েন্টে তাকে টিপে ধরো সেই জায়গায়, দুর্নাম বদনাম। এ সরকারি পার্টিটা তো দুর্নাম বদনাম থেকেই তো তৈরি, দুর্নীতি থেকেই টিএমসিটা জন্ম তো, জানেন না? হ্যাঁ, বিজেপির ঘরে টিএমসি জন্ম, কি মেনে? বিজেপি তো টিএমসি, এটা পশ্চিমবাংলায় এসেছে, মমতা তো আরএসএস, জানেন না আপনি? পাক্কা তো আরএসএস, মুসলমান বিদ্বেষ, কি মেনে? মুসলমানের ক্ষতি করেছে, জানেন না? আরও কত কি রাহাজানি খুন খারাপ চারিদিকে হচ্ছে না হয়নি? কিছু মৌলানা বা মোল্লা মৌলবি ইমাম সাহেব ভাতা খা, এরা উল্টো পাল্টা বকছে। এদের তো সে এলেমের জ্ঞান নেই। এলেমের যে জ্ঞান থাকে হাদিস কোরআন থেকে এদিকে ওই জাহান্নামার কুত্তা, হ্যাঁ, কাফের, কি বুঝলেন, পুজো করা, বুঝলেন না? শওকত মোল্লার বিষয়ে দলিল দিতে পারেন, দলিল দিতে পারবে না তো। বা কাফের লাইন কাটতে গেলে ইমাম সাহেবদের ঘাড়ে চেপে যাবে, মৌলভী সাহেবদের ঘাড়ে চেপে যাবে, কুফুরি তকমাটা চেপে যাবে। যার কারণে হ্যাঁ এরা দলিল না দিই আগুন বাগুন বকেছে, যে এ থেকে কিছু হবে না বুকে। হ্যাঁ, বাংলার মানুষ ধরে নিয়েছে, জেনে গেছে, কি বুঝলেন, ও ক্রিমিনাল ছিল এটা জেনে গেছে। এর জবাব আগামীতে বাংলার মানুষ দিয়ে দেবে। একটু ধৈর্য ধরেন, সবর করেন না, মানুষের নজরটা অন্য দিয়েই ঘোরাচ্ছে, ও ঘুরিয়ে কাজ কিছু হবে না। অতএব মমতা ব্যানার্জি সাহেব তিনি ভাবছেন হয়তো শওকত মোল্লাকে দিয়ে, কি বুঝলেন, অভিষেক ভাবছেন শওকত মোল্লাকে দিয়ে হ্যাঁ পীর সাহেবদের চোখটা ওই দিয়ে ঘুরিয়ে রেখে কাজ করব না। বাংলার মানুষ জেনে গেছে মমতা কি করতে চাইছে, কিসে দাঁড়িয়ে আছে, কোন মানে মানে খুঁটিতে ভর দিয়ে দাঁড়িয়ে উনি রাজনীতি করছে, এটা বাংলার মানুষ জেনে গেছে। অতএব গুন্ডা তুলুন, তোলাবাজি তুলুন, কি বুঝলেন, ওনার গতি থাকবে। প্রশাসন দ্বারাই মমতা এখন দাঁড়িয়ে আছে, বাংলার মানুষ এদের পিছন থেকে সরে গেছে, এটা মনে রেখে দেবেন। তার জবাব দিয়ে দেবে বাংলার মানুষ আগামী ইলেকশনে, সেই নিয়ে এরা ব্যস্ত আছে। ন্যায় আর অন্যায় থাকবে। যে দেখেন আল্লাহর নবীর জামানাতেও ছিল ন্যায় অন্যায়, এ দুনিয়াতেও যে দেখেন ন্যায় অন্যায় থাকবে। আবু জেহেল ছিল, নবী জানাতে কি দিনের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করছে, নবীর ক্ষতি করছে, সাহাবাদের ক্ষতি করছে, বড় ইসলামের ক্ষতি করছে। অতএব আবু জেহেল মার্কা কিছু থাকবে দুনিয়াতে, তারা হচ্ছে দেখো অন্যায়টাকে সমর্থন করে দিয়ে সমর্থন করবে তারা অন্যদিকে নিজের ফয়দা লুটার জন্যে, কি মিলে স্বার্থ সিদ্ধির জন্যে, কি মিলে গুন্ডাদের ভয়ে, তলোয়াজির ভয়ে, হ্যাঁ বুঝলেন না, তাদের একটু তেল মেখে চলবে। অতএব ন্যায় আর অন্যায় দুটি জিনিস দেওয়া থাকবে। একটা হক যারা চলবে, ন্যায় কথা যারা বলে তারা পিঠ পানায়, তারা বলে যাবে ন্যায় কথা, তাদের মুখের সামনে দাঁড়াবার ক্ষমতা নেই। কথা বলি না, একদিন একদিন অন্যায়ের প্রতিবাদ মানুষ করবে, এর জবাব দিতে হবে, ধরা একদিন একদিন পড়ে যাবে।